আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আরেক নেতা নজরুল ইসলাম খান দলের সম্ভাব্য প্রার্থীদের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রার্থী ঘোষণা হলেও জোটের জন্য বিএনপির দরজা খোলা আছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা বিএনপির যে প্রতিবেদনটি দেখলাম সেখানে আসলে বেশ কয়েকটি বিষয় আছে যেটা আমরা দেখেছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে জোটের দরজা খোলা আছে, যদিও আমরা দেখেছি যে পরশুদিন তারা আসলে মনোনীত প্রার্থী সে ঘোষণা করেছে বিভিন্ন আসনে, দুশো সাঁইত্রিশটি আসনে, তার মধ্যে আবার স্থগিতও করেছে কয়েকটি আসনে। তো এই বিষয়ে যদি বিস্তারিত একটু জানাতেন।
ধন্যবাদ ইমদাদ। আমরা দেখেছি যে আসন্ন যে সংসদ জাতীয় নির্বাচন আসছে সেটি নিয়ে মানে ভোটের সময়সীমা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো মোটামুটি একটি প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। সেখানে যে সংশয় ছিল ভোটের সময়সীমা নিয়ে, সেই সময়সীমা নিয়ে কিন্তু আর কোনো মতানৈক্য নেই। এখন যে বিষয়টি সামনে এসে দাঁড়িয়েছে সেটি হলো জোট করবে নাকি এককভাবে ভোট করবে, এই নিয়ে কিন্তু এখন চলছে দর কষাকষি। আমরা যদি রাজনৈতিক অঙ্গনের দিকে তাকাই, একদিকে জামাত আছে, একদিকে bnp এবং এনসিপি। মূলত এই এই মুহূর্তে যেহেতু মাঠে এই তিনটি দলই বড় এবং তাদের মধ্যে আসলে আলোচনা চলছে, নানা রকমের বক্তব্য উঠে আসছে নেতা নেতাদের কাছ থেকে। কারণ আপনি বললেন যে ইতিমধ্যে কিন্তু bnp যেহেতু তাদের দুইশো সাঁইত্রিশটি আসনে ইতিমধ্যে মনোনয়ন প্রার্থী ঘোষণা, প্রত্যাশী প্রার্থী সেগুলো ঘোষণাও করেছেন। তবে তারপরেও কিন্তু বলছে bnp যে জোটের দরজা খোলা আছে। আমরা দেখে আসি আজকে bnp আসলে কি বলেছে, তাদের বক্তব্যে কি উঠে এসেছে। প্রার্থী ঘোষণা করলেও জোটের দরজা খোলা বিএনপির বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এবং বলছে যে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী দিলেও জোটের সুযোগ আছে, বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে আরেকজন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন যে মনোনীত প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। অর্থাৎ যেটি
কয়েকটি জায়গায় আমরা বিশৃঙ্খলাও দেখতে পেয়েছি মনোনয়ন না পেয়ে। আজকেও আমরা দেখেছি কুমিল্লাতে, সেখানে এম এ হান্নান তিনি আসলে মনোনয়ন পাননি, তার নেতাকর্মী যারা রয়েছেন তারা আসলে বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে, এমন ঘটনাও ঘটেছে। সেই জন্যই হয়তো সিনিয়র নেতা হিসেবে নজরুল ইসলাম খান এটি বলেছেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে।
জি এবং তারা বারবারই বলছে যে হয়তো এই ভোটকে বানচাল করার জন্য কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেটা যেন মোকাবিলা করতে পারে নেতাকর্মীরা, এই বিষয়টি নিয়ে আসলে বলছেন।
আমরা দেখেছি যে চট্টগ্রামেও গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন যিনি মনোনীত প্রার্থী আছেন এবং তার কর্মীও দুজন গুলিবিদ্ধ হয়েছেন।
জি জি
এবং জামাতের বিষয়টা নিয়ে যদি একটু আমাদেরকে জানাতেন।
জামাতও জামাতও এই যে জোটের বিষয় নিয়ে জামাতও একই কথা বলছেন, বলছেন যে তারা জোটে নয় সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশ নেবে তার দল। এবং আরেকটি বিষয় বলছেন যে নির্বাচনে বৈধতা এবং জুলাই সনদের ভিত্তির জন্যই আগে গণভোট হতে হবে।
এনসিপির বিষয়ে আমরা কথা বলবো, তার আগে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে জামাতের আমির তিনি বলেছেন জোটে নয় সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং জামাতের সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন যে নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত হলেই জোটের বিষয়ে সিদ্ধান্ত হবে। একটু যদি পরিষ্কার করতেন।
আসলে তারা দুইজন নেতা একই দলের, দুজনের বক্তব্যটাই কিন্তু হচ্ছে সিমিলার, মানে একই রকম মেয়ে। কারণ তারা বলছে যে জোটে তারা করতে আগ্রহী রয়েছে, তবে শর্ত এই যে একটাই জুড়ে দিচ্ছে, সেটা হলো জুলাই সনদ, জুলাই সনদের সমঝোতা। অর্থাৎ দলগুলো যদি জুলাই সনদের পক্ষে রায় দেন, অর্থাৎ একই সাথে তাদের মতামত একই সাথে থাকে, সেক্ষেত্রে তারা সমঝোতায় যেতে পারে। তারপরেও তারা বলছে যে তারা একক প্রার্থী দিবেন, তিনশো আসনেই প্রার্থী দেবেন, কিন্তু সুযোগ আছে। দেখি আমরা একটু দেখে আসি আজকে আসলে জামাত কি বলছে আজকের দিনে। যেহেতু বলছে যে জোটে নয় সমঝোতার ভিত্তিতে ভোট করবে জামাত, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এবং নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত হলেই জোটের সিদ্ধান্ত, একই দলেরই সহকারী জেনারেল সেক্রেটারি হামিদুর রহমান আজাদ সাহেব বলেছেন। অর্থাৎ তারা ভোট করতে চায়, মানে তারা হচ্ছে জোটে যেতে চায়, কিন্তু তার আগে একটি শর্ত জুড়ে দিচ্ছে। শর্তটা হচ্ছে যে জুলাই সনদ যেন সবাই ঐক্যমত্য প্রকাশ করে এবং জুলাই সনদে যেন সব যে রাজনৈতিক দলগুলো আছে সেটি যেনই হয়। একই সাথে যেহেতু
কিন্তু জামায়াতের আমির তিনি বলেছেন যে যে বিষয়টি বলেছেন সমঝোতার ভিত্তিতেই তারা নির্বাচন করবেন, কিন্তু তার আগে আসলে গণভোটটাও তারা চান।
গণভোটটা চান, তবে গণভোটটা কিন্তু সকলেই চাচ্ছেন। এখন আমরা যতটুকু দেখেছি যে সব দলগুলোই প্রায় একমতে চলে এসেছেন যে গণভোট যখনই হোক, কেউ বলছেন যে জাতীয় নির্বাচনের সময় হলেও কারো আপত্তি নেই,
কিন্তু এটা আসলে যাতে জাতীয় নির্বাচনে প্রভাব না পড়ে, এবং কোনো নেতাই আসলে এইভাবে বলেননি যে জাতীয় নির্বাচন দেরিতে হোক, বা তারা সবাই আসলে চাচ্ছেন জাতীয় নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হোক।
যথাসময় হোক।
এনসিপি যেটি হয়েছে এককভাবে তারা নির্বাচন করবে, আবার তিনশো আসনেই তাদের প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে। পনেরোই নভেম্বর তারা তাদের প্রার্থিতা ঘোষণা করবে বিভিন্ন আসনে। কিন্তু সংস্কার ও জুলাই সনদের দাবিতে যদি সংহতি জানায় তাহলে আবার জোটের সম্ভাবনাও আছে,
অর্থাৎ জামায়াত এবং এনসিপির বক্তব্য কিন্তু কাছাকাছি। আমরা দেখছি জামাতও কিন্তু একই কথাই বলছে, সংস্কার এবং এনসিপি, সেই বক্তব্য কিন্তু এনসিপিও দিচ্ছে যে জামা মানে সংস্কার এবং জুলাই সনদ, এটাতে সমঝোতা হলে তাদের আসলে সমঝোতার এতে কোনো হচ্ছে দ্বিমত নেই।
ভিত্তিতে জোটে তারা যেতে পারে।
তারা যেহেতু আজকে এনসিপিও কথা বলেছে নিয়ে আমরা একটু দেখে আসি আসলে এনসিপির মূল বক্তব্যটা কি। এনসিপি মূলত বলছে যে এককভাবে তারা নির্বাচন করতে চাচ্ছে এবং তিনশো আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে, এবং তারা বলেছে যে আগামী পনেরো তারিখে হয়তো তিনশো আসনের প্রাথমিক প্রার্থীর তালিকাও তারা ঘোষণা করবে। একই সাথে বলছে যে সংস্কার এবং জুলাই সনদের দাবির সঙ্গে সংহতি জানালে ভোটের আভাস দিচ্ছে। অর্থাৎ তাদেরও জোটের সম্মতি আছে, তবে তার আগে বলছে যে জুলাই সনদে একমত হতে।
জুলাই সনদ এবং সংস্কার, জি, অর্থাৎ জামাত আর এনসিপির বক্তব্য কিন্তু একই কাছাকাছি বক্তব্য।
সংস্কার এবং জুলাই সনদের আইনি ভিত্তি তারা আগে চাচ্ছেন
তবে জাতীয় নির্বাচন ইস্যুতে কারো দ্বিমত নেই, কোনো দলেরই নেই। তারা সকলেই চাচ্ছে যথাসময়ে নির্বাচন হোক এবং সেটা যেন ফেব্রুয়ারিতেই হয়।
এবং বিএনপিও চাচ্ছে যে তাদের জন্য জোটের দরজা খোলা, যেটা আমরা একটু আগেই আপনার কাছ থেকে জানলাম এবং আমাদের প্রতিবেদনেও দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে বিএনপির জন্য জোটের দরজা খোলা। আসলে একেবারে শেষ মুহূর্তে যে কি জোটে কে কার কোন জোটে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারবো মনে হয়।
একটু দেখার অপেক্ষা, আসলে একটু সময় গেলেই হয়তো বোঝা যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ ইমদাদ।
কাউসারা চৌধুরী কুমু আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন।